Hey guys, good morning, welcome back to my channel Trisha ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। আজকে সকাল থেকে উঠে ব্লগটাকে স্টার্ট করতে পারিনি, তো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো। এই ফোনে ক্যামেরাটা কোন দিকে না আমি ঠিক বুঝতে পারছি না, তো যাই হোক আমি একদিকে তাকিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো তো সোনামা এই যে উঠে গেছে, খাইয়ে দাইয়ে সব দিয়েছি, আমিও চাটা খেয়ে নিয়েছি, ডিম টোস্ট করেছি, খাবো। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, ফোনটা রেখে গেছে বলে আজকে আমি ভিডিও করছি, রেখে যেতে বলেও ছিলাম। তো পুজোর সময় এই ফোনে ভিডিও করবো, কেমন লাগবে অবশ্যই জানাবে। তো চলো খেয়ে নেওয়া যাক। আর সোনামা একটু শরীরটা মানে নাক দিয়ে বেরোচ্ছে, পুজোর সময় এরকম করলে হয়। একটু টাটা কর, টাটা, একটা হাম দিয়ে দাম কর মুহা। তো এই যে খাবারটা নিয়ে চলে এসেছি, আর সোনামাও বসে পড়েছে। তো চলো এখন খেয়ে নেওয়া যাক। আর এখন কটা বাজে দেখাচ্ছি, দেখো এগারোটা ছত্রিশ বাজে। মেয়েটার কাশিও হয়েছে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন মেয়ের খাবারটা বসাবো। তো চলো সবজি টবজিগুলো কেটে নেই। তো এখন মেয়ের খাবারটা বসাবো, তো তার জন্য প্রেশার কুকার টুকার সব নিয়ে চলে এসেছি। তো সবজিটা এই যে ধুয়ে এনেছি, চলো করে চলে আয়। ফার্স্টে গ্যাসটা জেলে নিলাম, মুখটাই তো দেখতে পাচ্ছ না। কি হলো, যেও না, এখানে চলে এসো। গ্যাসটা জেলে মানে অন করে দিয়েছি। এবারে এতে একটু সাদা তেল দেবো, বাটার দিই, কদিন বাটারটা দিচ্ছি না। আসো, খাবে তো, খাবার করছি, এসো। কি হয়েছে? সবজি এটা গরম হলে দিয়ে দেবো, অল্প একদম দু থেকে তিন ফোঁটা এরকম। বন্ধ করে দিয়েছে দরজা, তুমি তো গিয়ে দুষ্টুমি করবে।
কি হয়েছে, কি হলোটা কি? তো খাবার বসিয়ে দিয়েছি, আর এই যে দেখো কি করছে কোলে ওঠার জন্য। কি হয়েছে? যা গরমে তো জামা টামা ঘেমে গেছে, চ দেখি জামা টামা গুলো খুলে দিই। এই তো একটু টাটা করো। কি কি আমার জামা কি বদমাশ, হ্যাঁ তোকে ফোকাস নিচ্ছে না। জিভ দেখা, কি হয়েছে? জিভটা দেখিয়ে দে একটু। টাটা কোথা, টাটা, পরে দেখা করছি, এখন খুব গরম হচ্ছে, টাটা। খাওয়া দাওয়া সব পেস্ট করা হয়ে গেছে, ওকে এখন স্নান করাতে নিয়ে যাবো। তো চলো স্নান টান করিয়ে আনি, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এখন মেয়ের খাওয়াটা পেস্ট করেছি, ওকে এখন খাওয়াচ্ছি, কারণ ওকে দেখাতে পারবো না, কারণ জামা টামা খুলিয়ে খাওয়াচ্ছি। স্নানটা করানোর আগে খাওয়াই, যাতে গায়েটায় পড়লে আমি একবারে স্নান করিয়ে দিতে পারি। তো চলো এসব করি, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, এখন আমি যাব স্নান করতে। তো চলো আগে বাসন মাজবো, তারপর জামা কাপড় ধোবো, তারপর স্নান করবো। তো চলো এসব করি, তারপর খাওয়ার সময় তোমাদের সাথে দেখা করছি। তো স্নান টান করে চলে এসেছি, এবার লাঞ্চ করবো। তো ডিমের তরকারি আছে, সেটাই খাবো। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে, মেয়ে এখনো ঘুমাচ্ছে। তো খাওয়া দাওয়া আমাদের সব হয়ে গেছে, সব মানে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে উঠেও গেছে। মেয়ে দেখবে কোথায়, নিচেই মা ঠোঁটে কি হলো? তো চলো ওকে আর একটু খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো, আর কাশির ওষুধটাও খাওয়াবো। বিকেলে দেখা করছি তোমাদের সাথে, টাটা। এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু আগে ঘুম থেকে উঠলাম, আর সোনামাই বাইরে দাঁড়াও দেখা।
গুড্ডি সন্ধ্যা দিতে যাচ্ছে। এই যে বাবার ব্যাগ, কাজের ব্যাগটাকে নিয়েছে। ইস পোকা,
এরকম আমাদের বাড়ির কাজের লোক, এটা তো আমার মেয়ে তোমরা জানো।
ধরো ধরো,
আর ওই যে ওইটা আমাদের ছোট কাজের লোক, এটা আমার বরের কাজের ব্যাগ।
এটা তোমার বরের ব্যাগ, ধরো। এই যে ভিডিও করছে।
আর এই যে আমার ছোট্ট মিয়া কোথায় গেলে
ইস পোকা।
মাম্মা? ডাক,
সন্ধ্যা দিতে বসেছে গোপালকে, মন দিয়ে সন্ধ্যা দে, গুডির কাছে বস।
এত সুন্দর রোদ্দুর,
না ওই ওটা হাতে দিতে বলছে।
এটা
হ্যাঁ বাজা এবারে,
হ্যাঁ।
তুই অন্যরকম কর।
ঠিক আছে।
এই যেখানে চা বসিয়েছি আমি, আর মা এখানে মুড়ি মেখেছে, সব খাওয়াও শুরু করে দিয়েছে।
ও মাঝটা কামড়াবে।
মা বেরিয়ে গেছে কাজে, আবার একটু পর আসবে। দিদাকে ওষুধ টষুধ খাইয়ে আর দিদাকে রাতের খাবারটাও খাইয়ে দিয়ে আসবে। আর গুড্ডি এই যে বসে আছে, দেখাচ্ছি দাঁড়াও। যে গুড্ডি বসে আছে, আর সোনামাকে সবে খাওয়ালাম এই যে রিমোটটা নিয়ে। পড়লি তো, পড়লি? হ্যালো কর, হ্যালো। হ্যাঁ কি খবর? খবর কলকাতা। আর এখানে একজন লুকাচুপি খেলেঙ্গে।
হ্যালো কোন পগুনু।
তো আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মা মাটাও খেয়ে গিয়ে শুয়ে পড়েছে। আর আমার শরীরটা খুব খারাপ লাগছিল, খারাপ মানে কি বলতো, পিঠের শীতটা থেকে খুব ব্যথা করছিল, তো ওই জন্য আমি কোনো আর ব্লগ টক করতে পারিনি। আর সোনামারও একটু সর্দি সর্দি হয়েছে, ঘ্যান ঘ্যান করছিল। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার একটু শুয়েই দেখি ভিডিওটা এডিট করে রাখি। তোমাদের দাদাভাইয়ের আসতে একটু দেরি হবে বললো। তো চলো এই ব্লগটাকে এখানেই শেষ করছি। Tata, good night.